নমস্কার বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে ভিডিও করছি তা হলো নজরবন্দি। আমার কোনো এক বন্ধু জানিয়েছেন যে নজরবন্দি জিনিসটা কি। নজরবন্দি জিনিসটা আর কিছুই না, সেটা হচ্ছে বশীকরণ করা। চোখে চোখ রেখে কথা বলবার সময় সে যদি কোনো ছেলে কোনো মেয়েকে ভালোবাসে বা উল্টোটাও যদি হয়, এটা ভালোবাসার জন্য বা সামনের লোকটাকে, সে পুরুষ হোক বা নারী, তাকে নিজের কবজায় এনে কিভাবে আপনি কাজ করাবেন বা নিজের কার্যসিদ্ধি করবেন, সেই জন্যই এই নজরবন্দি করা হয়। অর্থাৎ আপনি যা বলবেন সে সেটাই করবে। আপনি যদি মনে করেন এটা বশীকরণ তো বশীকরণ, আর নজরবন্দি হলে নজরবন্দি। কারণ আপনার একটাই উদ্দেশ্য, সামনের ব্যক্তিটাকে নিজের কবজায় এনে কাজ করানো। তো এর জন্য কি করতে হবে, যে কোনো শনিবার বা মঙ্গলবার দিন মন্ত্রটি যেটি বলে দেবো সেটি মুখস্থ করে যত বেশি সংখ্যক, কারণ এসব মন্ত্র জপ করতে গেলে হাজার হাজার সংখ্যক জপ করতে হয়, কারণ কম জপ যদি করেন কাজ হওয়ার কিন্তু চান্স খুব কম। তো সেই জন্য শনিবার বা মঙ্গলবার মন্ত্রটি আগে থেকে মুখস্থ করে শনিবার মঙ্গলবার মনে মনে সংকল্প করে আগে জপ করে নেবেন। দশ হাজার বিশ হাজার আরও বেশি পারলে আরও বেশি সংখ্যক জপ করে নিয়ে তারপর কার্যে প্রয়োগ করবেন। অসৎ উদ্দেশ্যে করবেন না, কারণ অসৎ উদ্দেশ্যে করলে কিন্তু বিপদ আপনারই বাড়বেন। যদি মনে করেন কোনো ছেলে যদি মেয়েকে নজরবন্দি করতে চায়, যদি মনে করেন যে হ্যাঁ আমি তার সাথে বিয়ে করে সংসার করব, তাহলে করবেন। আর যদি মনে করেন যে না, মামলা মোকদ্দমায় জিতবো বা শত্রু, আমার অনেক শত্রু হয়ে গেছে, শত্রুর হাত থেকে বাঁচবার জন্য এই কাজ করতে হবে, তাহলে সেইভাবেই আপনার উদ্দেশ্য অনুযায়ী আপনি কিন্তু করবেন। মন্ত্রটি মুখস্থ করার পর ধরুন আপনার সাথে আপনার প্রেমিকা বা প্রেমিকের বা শত্রু চোখে চোখ রেখে দেখা হয়েছে, কথা বলছেন, কোনো কথা বলতে বলতে মন্ত্রটি মনে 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 জপ করতে শুরু করবেন, কাজ কিন্তু হয়ে যাবে। এই মানে চোখে চোখ রেখে যখনই আপনি কথা বলতে থাকবেন, এইভাবে কথা বলতে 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 মানে কথা বলার মাঝখানে মাঝখানে আপনি মনে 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 মন্ত্রটি জপ করবেন। যখন সে কথা বলবে তখন আপনি মন্ত্র জপ করা শুরু করবেন। এইভাবে করতে করতে নজরবন্দি হয়ে যায় আস্তে আস্তে। একদিনে নাও হতে পারে, কয়েকবারের চেষ্টাতে কিন্তু করতে হবে। তন্ত্রমন্ত্রের ব্যাপার কখনো একদিনে সফল হয় না, বারে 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 চেষ্টা করে দেখতে হয়। যার জপের ক্ষমতা অনেক বেশি তার একবারই কাজ হয়ে যায়। তাহলে মন্ত্রটি বলে দিচ্ছি, লিখে নিন। রামধনু লক্ষণ বালু চুমুক মোর কাজে, বানে মাথা খাইলাম, পাঁচ আত্মা খাইলাম, পাঁচ পরাণ খাইলাম, তোর লাগিয়া পাগল হইলাম, শুধু ডানে আর বামে করিলাম নজরবন্দি, আমারে ছাড়িয়া যদি অন্যদিকে চাস ফিরে, দোহাই আল্লাহর মোহাম্মদের মাথা খাস।
এইভাবে মন্ত্রটি পাঠ করার পর, এটি আমার গুরুর খাতা দেখেই আমি বলছি, তিনি যে পাণ্ডুলিপি আমাকে দিয়েছেন সেখান থেকেই বলছি। তো এইভাবে মন্ত্রটি কিন্তু কোনোদিন অসৎ কাজে ব্যবহার করবেন না, ভালো কাজে ব্যবহার করুন, দেখবেন ফল ভালো হবে। চোখে চোখ রেখে কথা বলুন, নজরবন্দি হবেই হবে। যারা ব্যবসা করেন তারা কাস্টমারের সাথে দোকানে বসেও এইভাবে কথা বলতে, দেখুন কাস্টমারের নাম তো আপনি জানেন না, কিন্তু মন্ত্রটি পাঠ করে দেখুন কাজ কিন্তু হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি কাস্টমারকে নিজের বশে আনতে পারেন তাহলে আপনার দোকানের বেচাকেনা বাড়বে। যিনি ইন্টারভিউ দিতে যাচ্ছেন তিনিও যদি এইভাবে সামনের লোকটার সামনে বসে বসে একবার দুবার তিনবার যখন যেরকম আপনার সুযোগ হবে যদি করতে পারেন, আপনি সুফল আশা করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি।